খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটেছে গতকাল সন্ধ্যার পর। এই ঘটনার মাধ্যমে আমরা এভাবে বলেই ফেলতে পারি, সরকার এবং এনসিপি, আমি দুটোকে এখন একসাথেই বলবো, দুটো একই জিনিস, একই বস্তু, তাদের সাথে বিএনপির সংঘাত আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে। তাদের একটা বক্তব্যকে কেন্দ্র করে, তাদের একটা কর্মসূচিকে কেন্দ্র করে এটা বলাই যায়। তাদের যে কর্মসূচিটা তারা দিয়েছেন সেই কর্মসূচিটা আসতে যাচ্ছে, এটা আমি একেবারেই নিশ্চিত ছিলাম এবং এই সংক্রান্ত বেশ কিছু news আমি আলাদা করে রাখছিলাম যে আমি ওটা নিয়ে কথা বলবো, নির্বাচন কমিশনকে নিয়ে তাদের প্রশ্ন। কিন্তু একটু আগেই, আমার প্রেডিকশনের একটু আগেই তারা কাজটা শুরু করে দিয়েছেন, মাঠে নেমে গেছেন। গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে মাঠে থাকা আরেকটা রাজনৈতিক দল জামায়াতে ইসলামী কোন পক্ষে যাবে? তারা কি সরকার এবং এনসিপির পক্ষে না বিএনপির দিকে যাবে? সেই আলাপটাও খুবই জরুরি। আমরা আসবো এনসিপির কর্মসূচি নিয়ে, তার আগে আমরা নিশ্চয়ই খেয়াল করেছি, আমি এটা বারবার বলছিলাম, গতকাল কথা বলেছি, তার আগেও একদিন কথা বলেছি, জনাব ইশরাককে কেন্দ্র করে যা ঘটছে এটা আদতে বিএনপির সাথে সরকার এবং এনসিপির একটা শক্তি পরীক্ষা। বিএনপি নির্বাচনের দাবিতে যদি মাঠে নামে, তাকে কিভাবে দমন করা হবে তার একটা পরিকল্পনা ওখান থেকেই শুরু, সেই পরীক্ষা তারা করছেন এবং কাউন্টার কি কি করবেন, কি কি করতে পারেন সেটা একটা টেস্ট কেস। সো ওটা আসলে ইশরাক আইন টাইন জনাব আসিফ মাহমুদ দশটা কি কি দেখিয়েছেন না, ওগুলো ওই রকম না, ওগুলো ওই রকম না। উনি কত আইনের শাসন টাসন মানেন আমরা জানি, খুব ভালো মতো জানি। ওনার এপিএস দুদকের তদন্তে যান, উনি তদন্তেরও আগে ওনার সাফাই গাইয়ে উনি গায়ে যে স্ট্যাটাস দিয়েছেন সেটা শেয়ার করেছেন এবং এসব আলাপ মানুষ করে, যৌক্তিকভাবেই করে। এপিএস খারাপ কিন্তু উপদেষ্টা ভালো। যাই হোক, ওগুলো ইস্যু ছিল না, ইস্যু আসলে ছিল বিএনপির সাথে সংঘাত, বিএনপির সাথে শক্তি পরীক্ষা, এবং সেটাই তারা আনুষ্ঠানিকভাবে নামছেন। গতকাল তারা একটা কর্মসূচি দিয়েছেন, সেটা হলো এই ভিডিও আপনারা যখন দেখছেন তার কিছুক্ষণ পরই তারা ইসির কার্যালয়ের সামনে বিক্ষোভ করবেন। বিক্ষোভে তারা কি বলছেন? লিখিত বক্তব্যে, দু হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অবৈধ নির্বাচনকে কেন্দ্র করে বর্তমান জটিল রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, এটার জন্য তারা ইসিকে, ইসির পক্ষপাত দুষ্ট ভূমিকায় দায়ী বলে আমরা মনে করি। তারা বলছেন, ইশরাক হোসেন বনাম শেখ ফজলুল তাপস গং মামলায় বিবাদী হওয়া সত্ত্বেও নির্বাচন কমিশন নজিরবিহীনভাবে মামলায় প্রতিদ্বন্দ্বিতা করেনি, যার ফলে একতরফা রায় দেওয়া হয়েছে। এমনকি রায়ের পর নির্বাচন কমিশন উচ্চ আদালতে প্রতিকার প্রার্থনা না করে মামলার বাদীকে বিশেষ সুবিধা দিয়েছে বলে প্রতীয়মান হয়। মানে আমি স্টুপিডিটির কোনো সীমা দেখি না, আমি আগেও বলেছি। আচ্ছা, নির্বাচন কমিশন ফাইট করে তাপসের সাথে ইশরাকের যে মামলা, এখানে একটা নির্বাচন কমিশন ছিল। নির্বাচন কমিশন যদি দেখে যে ঠিক আছে এই মামলাটা যে গতি প্রকৃতিতে যাচ্ছে এটা জনাব ইশরাকের পক্ষে যেতে পারে, এবং তারা যদি এতে কনভিন্সড হয় তারা ফাইট নাও তো করতে পারে, এবং তারা আপিল করেনি, এই কথা একটা যুক্তি। মানে কোনো একটা পক্ষর কি আপিল করা ফরজ? আমি অবাক হয়ে যাই, এই দলটার কেউ কি তাদেরকে বলছে না কারো আপিল করাও কোনো ফরজ কাজ না, ঠেকাতে যাবেন কেন? মানে নির্বাচন কমিশন এনসিপি এক্সপেক্ট করছে নির্বাচন কমিশন তাপসের মতো করে তাপসের পক্ষ হয়ে কথা বলবেন।
যে উনি ঠিকই করেছেন, তাপস নির্বাচিত হয়েছে, এই ফাইট করবেন যেহেতু বিবাদী। আসলে আবারও বলছে এগুলো কোনো ইস্যু না, একটা বাহানা তৈরি, কারণ এরপরে তিনি যা বলছেন সেটা খুব ক্লিয়ার। জনাব এনসিপির পরে যেটা হয়েছে, জনাব আক্তার হোসেন এনসিপির দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি, তিনি বলছেন এর আগেও নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ বজায় রাখার পরিবর্তে এমন সব বক্তব্য দিয়েছে যার সঙ্গে একটি বৃহৎ রাজনৈতিক দলের অবস্থানের সাদৃশ্য রয়েছে, এই অভিযোগও তিনি করেন। এবং তিনি স্মরণ করিয়ে দেন বর্তমান নির্বাচন কমিশন অবৈধ ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের প্রণীত প্রধান নির্বাচন যে যে আইনটা নিয়ে আমরা করি সেটা দিয়ে তৈরি হয়েছে, এতে সব পক্ষ প্রত্যাখ্যান করেছিল, এই আলাপ করছেন। এবং পরবর্তীতে তারা এই যে লোকাল গভর্নমেন্ট ইলেকশন আগে করতে বলছেন, আমার কাছে ওইটা জরুরি না। তাহলে আমরা এই জায়গাটা খেয়াল করি, নির্বাচন কমিশন জনাব তাপসের সাথে ইশরাকের যে মামলা সেটার বিবাদী হওয়া সত্ত্বেও কোনো ফাইট করে নাই, মানে তারা ঠিক ছিল তাপসী মেয়র, এটা করতে হতো তাদেরকে তাদের ভাষ্য মতে। আর রায় যখন জনাব ইশরাকের পক্ষে এসছে, নির্বাচন কমিশন কেন সন্তুষ্ট হলো, কেন তারা আপিল করলো না, এটা অপরাধ হয়ে গেল। নির্বাচন কমিশন যখন দেখেছে, এটা নিয়ম, মানে একটা মামলায় তো আসলে আমরা আপিল করি তখন যখন আমি সংক্ষুব্ধ হই, এটা আমি পছন্দ করছি না, তখন আমি আপিলের জন্য যাই। বহু ক্ষেত্রে মানুষ আপিল ছাড়া রায় মেনে নেয়, তারা এগুলো বলছেন। কিন্তু ওই যে বলছিলাম এটা একটা প্লট, বোঝা যাচ্ছে না। আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস আনি। এক মে জনাব সারওয়ার তুষার যুগ্ম আহ্বায়ক বলছেন, এই ইসি কি চায়, এই ইসি কার ইসি কি চায় তা এখন বড় প্রশ্ন। বর্তমান নির্বাচন কমিশনের বক্তব্য একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে মিলে যাচ্ছে, এর অধীনে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তিনি মনে করেন একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ ইসি গঠন এখন সময়ের দাবি। অন্তর্বর্তী সরকার অবশ্যই এমন একটি নির্বাচন কমিশন গঠন করতে হবে যেখানে সব দলের আস্থা থাকবে এবং একটি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হবে। খুব ক্লিয়ারলি বুঝতে পারছি জনাব তুষার গুরুত্বপূর্ণ সদস্য, তিনি এটা বলেছেন। মে মাসেই সতেরো মে জনাব হাসনাত আব্দুল্লাহ প্রশ্ন করছেন, নির্বাচন কমিশন কাদের পারপাস সার্ভ করছে, সেখানে কিছু প্রস্তাবনা আছে, সেই প্রস্তাবনাগুলো গ্রহণ করছে না বলে তিনি একই একই প্রশ্ন করছেন। তার মানে আমরা বুঝতে পারছি জনাব হাসনাত সব গুরুত্বপূর্ণ সদস্যরা নির্বাচন কমিশন নিয়ে সিস্টেম্যাটিকলি প্রশ্ন করছিলেন এবং এটা যে আসছিল আমি আসলে ওটা থেকেই দেখতে পাচ্ছিলাম, এবং জামাতেরও একটা অবস্থান আছে, সেই প্রসঙ্গে আসবো, ওটা দেখে আমি প্যাটার্নটা বুঝতে পারছিলাম। তাহলে এখন সামনে নির্বাচনকে নিয়ে, নির্বাচনকে ঝামেলায় ফেলার জন্য যে পথ সেটা হচ্ছে নির্বাচন কমিশন বিতর্ক। এটা এখন একটা বিরাট প্রশ্ন হিসেবে আমাদের সামনে হাজির হয়েছে, কারণ নির্বাচন কমিশন কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে তাদের নির্বাচন নিয়ে, তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন নিয়ে প্রস্তুতি নিচ্ছেন, এই ধরনের নানান মন্তব্য করেছেন। ইনফ্যাক্ট তাদের প্রস্তুতি রাখতে হবে, কারণ প্রধান উপদেষ্টার ভাষ্য মতে যেটা সবচেয়ে কম সময়, সেই কম সময়ের জন্যই তাদেরকে প্রস্তুত থাকতে হবে। তারা তো জুনের প্রস্তুতি রাখবেন না, ডিসেম্বরে যদি প্রস্তুতি থাকে সেটা ওনার জুনের জন্য কাজ হয়ে যাবে।
একই সাথে আমি বলবো নির্বাচন কমিশনের দু একটা কাজ আমি ব্যক্তিগতভাবেও পছন্দ করিনি, এগুলো ইভেন সত্যিকার অর্থে বিএনপি না, এগুলো কিছু কিছু ক্ষেত্রে আওয়ামী লীগের পক্ষে যাচ্ছিল। আমার কাছে এটার ইন্টারপ্রিটেশন হচ্ছে নির্বাচন কমিশনকে সম্ভবত সরকারি নির্দেশনা দিচ্ছিলেন, কারণ সরকারও চাইছিল আওয়ামী লীগকে রাখার জন্য। মজার ব্যাপার, নির্বাচন কমিশন যখন কিছু সংশোধনী, যে সংশোধনীর প্রস্তাব করার যে কমিটি, যে কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, আমি নিজে সেটা সদস্য ছিলাম, যেগুলো দিয়ে আওয়ামী লীগের প্রার্থী হওয়া বিপদে পড়তে পারতো, তারা সেগুলোও অপোজ করেছে। তো সেটা যদি অপরাধ হয়, তাকে যদি চেঞ্জ করতে হয়, ডক্টর ইউনূসকে সবার আগে চেঞ্জ করা দরকার। বহুবার তিনি বলেছেন উনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না, শেষ পর্যন্ত চাপে ফলে করছে। তো আবারও বলছি, ডক্টর ইউনূসকে বলছি না, এখানে বলছি, এটা পলিটিক্স, এটাই এখন এনসিপির পলিটিক্স, এবং তারা নির্বাচনকে কনফিউশনের মধ্যে নিয়ে যাওয়ার জন্য এটাই তারা কাজ করবেন। এনসিপি আসলে কোনো শক্তিই না, ভোটের রাজনীতিতে এনসিপি কোনো শক্তি না, একদম ক্লিয়ার। কিন্তু যেটা হয়েছে, এনসিপিকে আবার আমরা গুরুত্ব দেই, আমিও দেই, সত্যিই দেই। কারণ হচ্ছে এই দলটা যারা তৈরি করেছেন তারা এই গণ অভ্যুত্থানের অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখ, অত্যন্ত সাহসী ভূমিকা পালন করা মানুষ, সেই কারণে এর গুরুত্ব আছে। নাহলে এনসিপিকে আসলে যে কেউ ন্যূনতম পাত্তা দেওয়ার কোনো কারণ ছিল না। সুতরাং এখন এনসিপি যদি এই দাবি তোলে, এটা তার সংখ্যা দিয়ে বিবেচনা আমরা করব না, এই দাবিটার কিছু না কিছু প্রভাব আমাদের সমাজে পড়তেই পারে, পড়ার সম্ভাবনা আছে। এবং এটাকেই আমি বিএনপির সাথে সংঘাত বলছি, কারণ বিএনপি যেহেতু মেয়রের নির্বাচনকে কেন্দ্র করে তার এক ধরনের চাপ সরকারের উপরে তৈরি করতে চাইছে ধীরে ধীরে, এমনকি আমরা শাহবাগেও দেখেছি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সাম্য হত্যা নিয়েও তারা জামায়াত হয়েছে, তারা ভিসির বিরুদ্ধে কথা বলছে। এগুলো টু সাম এক্সটেন্ট সরকারের উপরে চাপ তৈরির চেষ্টা বলেই মনে হয়। এখন এনসিপি এই ঘটনা ঘটানোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে, এবং এটা সরকারের প্রেসক্রিপশন, আম শিওর, আমি এটা নিয়ে কোত্থেকে পেয়েছি পেপারে আসি না, এটা ইন্টারপ্রিটেশন। আমি বহুদিন আগে বলেছি, আমি এটা নিয়ে আলাদা আবার কথা বলবো। ডক্টর ইউনূস এনসিপির প্রতি বায়াসড, শুভকামনা শুধু না, বায়াসড। ইকোনমিক টাইমসের ইন্টারভিউতে উনি ওটা ওভাবেই বলেছেন। যাই হোক, সরকারের পরামর্শেই এনসিপি এটা করছে। এনসিপি সরকারের যৌথ প্রযোজনায় এখন তারা এই ইস্যুটাকে নিয়ে আসছেন বিএনপির কাউন্টার হিসেবে। এখন সমস্যা যেটা, সেটা হচ্ছে এনসিপি তো লোক নাই আসলে, মানে তার মাঠে তার জনসংখ্যা দেখানোর জন্য তো মানুষ নাই। এই মানুষটা এই কিছুদিন আগে আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে জামায়াত এসেছিল এবং ইসলামী দলগুলো এসেছিল। আমি দীর্ঘদিন থেকে একটা কথা বলেছিলাম, এই যে ইসলামিক এক্সট্রিমিস্টরা নানা রকম মব তৈরি করে, মাজার ভাঙে, মেয়েদের ফুটবল খেলা বন্ধ করে, মেয়েদের অভিনেত্রীদের দোকান উদ্বোধন বন্ধ করে, তারপরে বহু জায়গায় বাউল গান, মেলা এসব বন্ধ করে, সরকার কিছু বলে না, কারণ সরকার এদেরকে হাতে রাখছে কোনো একটা প্রয়োজনে ব্যবহার করার জন্য। এটা একটা প্রয়োজন বলে আমি ধারণা করি। আগামী মানে আজ কতটুকু যাবে জানি না, কিন্তু আস্তে আস্তে আন্দোলন যদি পাল্টা একটা কিছু তৈরির চেষ্টা হয়, এখানে এই ইসলামিস্ট এক্সট্রিমিস্ট এসে হাজির হবে। শুরুতে প্রশ্ন করছিলাম জামায়াত কি করবে। জামায়াত তো আসলে সব দিকে খেলার চেষ্টা করে, তারা সব জায়গায় একটা একটা ছোট্ট ছোট্ট নোক্তা দিয়ে রাখে। এই নির্বাচন কমিশনের ব্যাপারেও তাদের একটা নোক্তা আছে।
তারা নির্বাচন কমি ঐকমত্য কমিশনের সাথে যে মিটিং আঠারো মে তারিখে, নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন নির্বাচন দেওয়ার মতো ওখানে যাওয়ার পর এখনো সুষ্ঠু পরিবেশ তৈরি হয়নি, নির্বাচনের নির্বাচন কমিশনের কিছু বিষয় প্রশ্নবিদ্ধ। উনি প্রশ্নবিদ্ধ হচ্ছেন নির্বাচন কমিশনের, সো ওখানে একটা নোক্তা দেয়া আছে, তার মানে এনসিপির সাথে জামায়াতও এই মুভমেন্টে একত্র হতে পারে, সেটা মনে করার যথেষ্ট কারণ আছে। আবার চলেই যাবেন not necessarily, এসব দিয়ে তারা এক ধরনের নেগোসিয়েশনের চেষ্টা করতে পারেন বিএনপির সাথে। খুব বলেন যে তাদের অনেক শক্তি হয়ে গেছে, এটা ওরা আসলে জানেন যে এবার একটা স্বতন্ত্র নির্বাচন করলে জামায়াতের যে বিরাট একটা বেলুন আছে ওটা ফেটে যাবে, শিওর, এটা ওনারা জানেন। এই জন্য ওনারা কিন্তু লোয়ার হাউসেও প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন চান, সবসময় চাইছেন, সিট জিতবেন না। একবার বাড়িও যদি কেউ ধরে তাদের টেন পার্সেন্ট ভোট আছে, তাতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে থার্টি সিটস পায়, কিন্তু ভোট হলে পনেরো সিটও পাবে না। ভোট থাকা আর সিট পাওয়া ফার্স্ট পাস the পোস্টে ভিন্ন ব্যাপার। যাই হোক, জামায়াত সম্ভবত নেগোশিয়েট করার চেষ্টা করবে বিএনপির সাথেও, ওদিকেও যেতে পারে। তবে এটা ফ্যাক্ট, নির্বাচন পিছিয়ে গেলে জামাতের বিরাট লাভ আছে। এনসিপি আর জামাতের কম্বাইন্ডলি একটা দুর্দান্ত লাভ আছে নির্বাচন যত পেছায় তাতে। কারণ হলো এই মুহূর্তে সরকারের বিভিন্ন পর্যায়ে বদলি, বিভিন্ন বিভাগে, শিক্ষা, স্বাস্থ্য, এই দূর জায়গায়, বিভিন্ন জায়গায় সচিবালয়, এনসিপি এবং জামাতের বিরাট প্রভাব আছে। তারা অনেক কিছু করতে পারেন, তাদের লোকজনকে বিভিন্ন জায়গায় তারা বসিয়েছেন। বিএনপি যদি ক্ষমতায় আসে নির্বাচনের পর, খুব স্বাভাবিকভাবে বিএনপি তার পছন্দের লোকজন নিয়ে আসবেন। তারা যে এখন ডিফ্যাক্টো পাওয়ারে আছেন সেটা নষ্ট হবে, সুতরাং তাদের নির্বাচন চাওয়ার আসলে কোনো কাজ নেই, কারণ নেই। সুতরাং জামায়াত সম্ভবত একটু অপেক্ষা করবে এনসিপির এখানে প্রাথমিকভাবে কিছু লোকজনও পাঠাতেই পারে, কারণ এনসিপি তো লোক নেই, এনসিপি লোক চাইবে জামায়াতের কাছে। তারপরে সে ফুললি নামবে কিনা সেই নেগোসিয়েশন সে বিএনপির সাথে কিছু নেগোসিয়েশনের ভিত্তিতে ডিসাইড করবে। আর আরেকটা জরুরি কথা, এনসিপিও যা যা করছে সেটাও বিএনপির সাথে তার কোনো নেগোসিয়েশনের জন্য করছে কিনা, সরকার এনসিপি মিলে যে বিএনপি তাদেরকে ছেড়ে টেড়ে দিক। আমি অবশ্য প্রায় একটা কথা বলি, আলাদাভাবে কথা বলবো, বিএনপি ওদেরকে ছেড়ে দিলেও তারা পাশ করে আসবে। বিএনপির দশ নম্বর যে প্রার্থী হতো একটা এলাকায় সিরিয়ালে, তিনি স্বতন্ত্র দাঁড়ালেও এনসিপির কেউ জিতবেন তার সাথে, জানি না। যাই হোক, যেটা বটম লাইন সেটা হলো অত্যন্ত আনএক্সপেক্টেড একটা জায়গার মধ্য দিয়ে আমরা গেলাম। এটা unexpected but it was inevitable, আমি মনে করি। আমি এটা প্রেডিক্ট করছিলাম এটা হবেই, কারণ এই যে ছাত্ররা আছেন তারা কিছু মানুষের খপ্পরে পড়েছেন, এটা বোঝা যাচ্ছিল, কিছু মানুষের খপ্পরে পড়ছিলেন এটা বোঝা যাচ্ছিল, এবং সেই খপ্পরে পড়ার কারণেই তারা তাদেরকে দিয়ে ব্যবহৃত হচ্ছেন দেখেছি, তারা সেই ব্যবহৃত হওয়াটা চলছে, এবং যেহেতু তারা ক্ষমতার কাছাকাছি আছেন, এই বয়সে এই মজা পাওয়া এবং এটা থেকে সরে আসা তাদের জন্য কঠিন, সে কারণে বলছি এটা ইনএভিটেবল ছিল। এবং সামনের দিনগুলোতে এখন আসলে দেখা যাক, বিশেষ করে বিএনপি সে তার রোলটা ঠিকঠাক মতো প্লে করতে পারে কিনা, বাংলাদেশের এই গণতান্ত্রিক ভলেটাইল মানে রাজনৈতিক ভলেটাইল সিচুয়েশনটাকে কন্ট্রোলে নিয়ে এসে বাংলাদেশকে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনে নিয়ে যেতে পারে কিনা, তার খুবই খুবই।